সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওতে আলোচনা করা হবে ক্যাপসুল Indomet SR 75 milligram এবং এই ক্যাপসুলটি প্রস্তুত করে থাকে অপসোনিন ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে আলোচনা করা হবে Indomet SR ক্যাপসুলটি কোন রোগের জন্য খাওয়া হয়, কিভাবে খেতে হবে, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেব এর বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Indomet SR ক্যাপসুলটির মধ্যে রয়েছে ইন্ডোমেথাসিন 75 মিলিগ্রাম। এছাড়াও বাজারে 25 মিলিগ্রাম আকারও ক্যাপসুল পাওয়া যায়। Indomet SR সাধারণত rheumatoid arthritis, ankylosing spondylitis, osteoarthritis, gout, তীব্র নন আর্টিকুলার রিউম্যাটিজম এর রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণ অর্থে বলতে গেলে যাদের হাঁটুর জয়েন্ট, পায়ের গোড়ালি, মাজার মেরুদণ্ডের হাড় ক্ষয়ের কারণে তীব্র ব্যথা, এসব জনিত সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই Indomet SR ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকবে। এই Indomet SR ক্যাপসুলটি সাধারণত একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। নিজে নিজে কখনোই এই ক্যাপসুলটির ডোজ বাড়াতে অথবা কমাতে যাবেন না। ইন্ডোমেথাসিন SR ক্যাপসুলটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত হয়ে থাকে। যারা দীর্ঘ সময় ধরে মাজার হাড় ক্ষয় ও মেরুদণ্ডের ব্যথা ভুগছেন তারা সকালে একটি, রাতে একটি খাবার পর সেবন করতে পারেন। এছাড়া বা তীব্র গাউট, ডিসমেনোরিয়া বা মাসিক সংক্রান্ত পেটে ব্যথা করে থাকে মেয়েদের, সে রোগের জন্য প্রতিদিন 75 মিলিগ্রাম পর্যন্ত দেয়া যেতে পারে। এই Indomet SR ক্যাপসুলটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চিকিৎসা শুরুর প্রথম সপ্তাহগুলোতে একটু ক্লান্তির ছাপ দেখা যায়। এই উপসর্গগুলো ক্ষণস্থায়ী এবং নিয়মিত এবং ওষুধ ব্যবহার করলে, মাত্রা হ্রাস করলে এই উপসর্গ দেখা যায় না। ব্যবহারের শুরুতে সামান্য মানসিক সমস্যা দেখা দিতে পারে, কিন্তু কিছু সপ্তাহ ব্যবহার করার পর এটি শরীরে একেবারে সহনীয় হয়ে যায়। যেহেতু ইন্ডোমেথাসিন মৃগী রোগ অথবা পার্কিনসন ডিজিজ বৃদ্ধিতে সহায়তা করে, এজন্য সব রোগীর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় যেসব মহিলারা রয়েছেন তাদের জন্য ইন্ডোমেথাসিন এখন পর্যন্ত নিরাপদ পরিলক্ষিত হয়নি। Indomet SR 75 milligram ক্যাপসুলটির প্রতি পিস বাজার মূল্য 4 টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূরে সংরক্ষণ করার চেষ্টা করুন। সকল ওষুধ শিশুদের হাতে নাগালের বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমাদের SR medicine BD চ্যানেলকে। ধন্যবাদ।